আজকে সকাল সকাল বন্ধু আমারে ফোন দিয়া কইলো যে, "বন্ধু, ঢাকা যামু, বিকালে রেডি থাকিস।" তো বিকালের কথা কইলো, আমি দুপুরের ভিতরে ওই রেডি হয়ে আমারে কয়, "মামা আয়।" আমি ঘুমামু, এর মধ্যে আমার ফোন দিয়া লইয়া গেল ঢাকা। তো এই যে হানিফ ফ্লাইওভারের উপরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেছেন যে আজকে আকাশটা কত কালা হয়ে রইছে। আর ভাই বিশ্বাস করেন, একটু আগে আমি ক্যামেরাটা অন করার একটু আগে দুইটা জিএসএক্স-আর যেই স্পিডে এন্দা গেছে ভাই সাব, আপনি মানে বইলা বুঝাইতে পারতাম না। আর এই যে চাচায় টানতে গিয়া শেষ, মানে পাওয়ার শেষ হয়ে গেছে, আরেকজনে ঠিক করে দিতেছে। আর ভাই হানিফ ফ্লাইওভার উপরে দিয়া যখনই যামু ভাই জাম লেগে যাব। যখনই আমি হানিফ ফ্লাইওভার জীবনে হয়তো কয়েকবার ফাঁকা পাইছি ভাই, কিন্তু এই যে হানিফ ফ্লাইওভার উপরে উঠলেই মানে নামার সময় জামটা লেগে যায়গা। এই যে এনে তো অটো মিশো উঠে না, এটা ভাগ্য আমাদের। কিন্তু ভাই প্রাইভেট কারওয়ালারা আরও অনেক আছে, মানে উইটটা মুইটা জাম জুম লাগায় আলায় বা শেষ। এই আমি জামের মধ্যে প্রায় আধা ঘন্টা বসে আছিলাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে জামে থেকে বাইরেছি, এখন ফ্লাইওভারের নিচে এসে পড়ছি। যাক, আল্লাহ বাঁচাইছে ভাই। এখন সামনে গিয়ে আবার জাম পড়বো এটা জানি, কারণ এটা ঢাকা। তারপর আর কোনো জাম পড়া নাই, আমরা এসে পড়ছি বাইতুল মোকাররমের সামনে। আর এই যে বাইতুল মোকাররম, আর আমরা দুই বন্ধু আসছি, বন্ধু আমারে ফোন দেওয়া লইছে। তো আর কি, চলেন আমরা একটু যাবো পল্টনে। ভাই রে ভাই, পল্টনে যাওয়ার সময় কত্তাটি বাইক ভাই, এনতে যদি একটা বাইক আমার দিয়ে দিত, আমি ওই বাইকটা বন্ধুরে দিয়ে দিতাম। আলহামদুলিল্লাহ একটা বাইক আছে আমার অলরেডি, তো তারপরেও ভাই কত্তাগুলা বাইক। তারপর এসে বললাম পল্টনে, পল্টনে কিছু কাজ আছে, সেই কাজটা শেষ করে আপনাদের সাথে আবারও আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের পল্টনের কাজ শেষ। তো এখন আমরা যাবো একটু বংশালে। তো বংশালে যাওয়ার সময় যে একটা রাস্তায় পড়ে গেল একটা R15 version 3 Indonesian monster এডিশনটা। তো ভাই এটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর ভাই বংশাল যাওয়ার সময় কত বড় বড় গর্ত, আল্লাহ, রাস্তার মধ্যে এত বড় বড় গর্ত দেখলে ভাই কার না ডর করবো ভাই, গাড়ি উল্টা যাওয়ার সম্ভাবনা থাকে আমার কাছে মনে হয়। আর এই যে আমরা দুই বন্ধু যাচ্ছি বংশালে, আসবো আবার ফিরে, সাথে আছে রিক্সাওয়ালা মামা, যাচ্ছি আমরা বংশালে। ওয়াহ কি ছন্দ রে ভাই, এত সুন্দর ছন্দ মিলাতে পারি, জানলে তো আমি ব্লগার না, আমি কবি হইতাম। সো ফাইনালি আমরা বংশালে এসে পড়ছি। আর দেখতে পারতেছেন যে দোকান আর দোকান। এইখানে ভাই ঢুকলে আপনি সাইকেল আর বাইকের দোকান ব্যতীত আপনি অন্য কিছু দেখবেন কি না আমার জানা নাই, বাট আমার কাছে ভাই ভালো লাগে বংশালটা। আর এরিয়াটা অনেক পুরাতন তো, যার কারণে আমার কাছে অনেক ভালো লাগে। আর খাস করে এই মসজিদটা দেখলে আমার অনেক ভালো লাগে, আর অনেক সুন্দর একটা মসজিদ এটা। হ্যাঁ, মসজিদের ভিতরে জায়গা কম, বাট অনেক সুন্দর এটা ডেকোরেশনটা। আর ভাই যেইখানে যাবেন আপনি একটা জিনিস খেয়াল করবেন, রিক্সাওয়ালা এরা সব জায়গায় থাকবে ভাই, আপনি বিশ্বাস করেন আর না করেন। আর এই যে দেখেন হেলমেটওয়ালা কত বড় বাইকটা আমার দিকে চায়া রইছে, একদিন আমি ওই হেলমেট পরে আমরা চায়া থাকবো। এই বাইকটার একটু দেখেন, আমি সর্বশেষে বাইকটা দেখছি 2018 সালে, আর আজকে 2025 সালে এসে আমি এই বাইকটা দেখলাম। মানে কতটা বছর পরে এই বাইকটা আমি আমার সরাসরি সামনে দেখছি, মানে এরকম বাইকটা আর কি। এই বাইকটা না, এই বাইকটা চাই বলেন না কেন, একটা সময় এই বাইকটা ছিল অনেক কিছু। যার কাছে এই বাইকটা থাকতো সে বুঝতো এই বাইকের কদরটা।
তো সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা একটা কাবাবের দোকানে বসলাম। তারা যে কাবাব বিক্রি করতেছে, যে পরিমাণে দাম রাখতেছে, সেই দাম অনুযায়ী খাবারের কোনো স্বাদ নাই বললেই চলে। এই খাবার খাইয়া ভাই আপনার পোষাবে না। আপনি যদি এইখানে কোনো সময় আসেন, আপনি ভুলেও এই খাবারগুলো খাবেন না। আর এই খাবারের ভিতরে কোনো স্বাদ বোধ নাই, কিচ্ছু নাই, শুধু শুধু এই 50 টাকা করে দাম রাখতেছে। আমরা এটা নিচ্ছি, এটার দাম রাখছে 10 টাকা করে। এই বড়ার মধ্যে কী আছে? ডাইল, আর এবারে কিচ্ছু নাই ভাই। আর দেখতেই পারতেছেন দুইটা কাবাব, চারটা লুচি, এটার দাম হয়ে গেছে 200 টাকা ভাই। এটা সরি, তিনটা কাবাব ছিল আমাদের। তো এইসব খাইয়া মাইয়া আমরা একটু হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে ভাবলাম যে গুলিস্তান চলে যাবো, কিন্তু না, অনেকটা দূর হওয়ার কারণে আমরা একটা গাড়ি নিলাম। তারপরে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা চাষাড়া আইসা পড়ছি ঠিকঠাক মতো, আলহামদুলিল্লাহ। তো এখন বাড়ি যাওয়ার সময়। আর ভাই ভালো কথা, আপনারা আমার পেজটারে ফলো করেন না কে? ভিডিও তো ঠিকই দেখেন, কিন্তু পেজটা তো ফলো করেন না ভাই। পেজটা ফলো করে দিন, ফলো করেন তাইলে আপনাদেরকে এরকম একটা KTM RC gift করব আমি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।